আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে মাছকে ফিড কেন খাতে দেব, ফিডের উপকারিতা কি, ফিড দিলে লাভ কি এবং ফিড এত দামে খাওয়াবো কেন? তো বাণিজ্যিক ভিত্তিতে যখন আপনি মাছ চাষ করবেন তখন অবশ্যই আপনাকে ভালো কোয়ালিটির, খুব প্রিমিয়াম কোয়ালিটির ফিডটা দিতে হবে এবং হাই প্রোটিনের ফিডটা দিতে হবে। আপনার মাছের বয়স, ওজন অনুযায়ী আপনাকে ফিড দিতে হবে, তবেই আপনার মাছ দূরত্ব বাড়বে, বাণিজ্যিক ভিত্তিতে আপনি লাভবান হবেন। এই জন্য আমরা আপনাদের প্রান্তিক পর্যায় থেকে এই কাঁচামালগুলো সংগ্রহ করে থাকছি এবং আমাদের নিজস্ব ফিড মিলে আপনাদের ফিড বানিয়ে দিয়ে থাকছি। তো যারা মাছ চাষে অনেকবার লস খেয়েছেন অথবা নতুন চাষে আছেন, যারা ফিড বিষয়ে কম জানেন, তো আপনারা কিন্তু আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনার মাছের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই ফিডগুলো বানিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আমাদের নিজস্ব পরিবহনে এই ফিডগুলো পৌঁছে থাকছি। তো আমরা আপনাদের বর্তমান থেকে 1 টন করে ফিড অর্ডার করতেছেন, আমরা প্রতি টনে 1 বস্তা করে ফিড ফ্রি দিচ্ছি, সাথে 1 লিটার করে ফিশ জেল ফ্রি দিচ্ছি। তো এই অফারটা যারা নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমরা আপনাদের মাছের বয়স, চাহিদা এবং ওজন অনুযায়ী এই ফিডগুলো বানিয়ে দিয়ে থাকছি। তো অলিএগ্রোএন্ডফিসারিজের ওপরে আস্থা রেখে সাদিয়ান্যাচারালফিসফিডগুলো নিয়ে আপনারা লাভবান হচ্ছেন। আপনাদের রেসপন্স অনুযায়ী আমরা আপনাদেরকে এই ফিডগুলো উৎপাদন করে দিয়ে থাকছি। তো যে সকল ভাইরা আমাদের কাছ থেকে এই ফিডগুলো বানিয়ে নিতে যাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।